মানে কি দোষ ছিল মেয়েটার? দোষটা কি মেয়ে হয়ে জন্মানোটাই? মেয়ে বলেই নিজের কাজের জায়গাতে সুরক্ষা পেল না, নিজেকে রক্ষা করতে পারল না মানুষরূপী পশুগুলোর কবল থেকে। মেয়ে বলেই সে লালসার কারণ, তাকে ভোগ করার জন্য তাকে শেষ করে দিতেও পিছপা হয়নি ওরা। ও তো কোনো অংশে কম ছিল না কোনো পুরুষদের থেকে, না মেধাতে না কর্মদক্ষতায়। ওর দোষ একটাই, ও মেয়ে। 36 ঘন্টা টানা ডিউটি করে সারা রাত ধরে পেশেন্ট দেখার উপহার স্বরূপ ও পেল কেবল মৃত্যু যন্ত্রণা। আচ্ছা, এত বড় রমরমিয়ে চলা মেডিকেল কলেজেও মহিলা ডাক্তারের সুরক্ষা নেই? মেয়েটা সারা রাত ধরে তো এই চেষ্টাই করে যাচ্ছিল অসুস্থ মুমূর্ষু রোগীদের বাঁচাতে, আর তাকেই না মানুষকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিতে হলো, তিলে তিলে ছটফট করে মৃত্যুবরণ করতে হলো। সরকারি হাসপাতালগুলোতে মহিলা কর্মীদের সুরক্ষা আশা করলে কি খুব বেশি চেয়ে ফেলবো আমরা? এত বড় প্রতিষ্ঠানে কোথায় ছিল সিকিউরিটি আর কোথায় ছিল সিসিটিভি? সরকারি মেডিকেল কলেজের শুনশান ফাঁকা ওপিডির এক কোণে আমাদের রুম। সারা রাত অনকলে একা একা থাকি আমরা। পেশেন্ট খারাপ হলেই ডাক পড়ে আমাদের। সাহসে ভর করে জনমানবহীন করিডোর দিয়ে ঘুরে বেড়াই হাসপাতালের প্রতিটা ফ্লোরে। আচ্ছা, আমাদের সাথেও তো এমনটা ঘটতে পারত। আমরা এই অপরাধের যথাযথ বিচার চাই, যাতে ভবিষ্যতে অন্য কোনো মহিলা কর্মীদের সাথে এমনটা না ঘটে। এত লেখাপড়া করিয়ে, শিক্ষিত করিয়ে যে বাবা মা তাদের সন্তান হারালো শুধুমাত্র সুরক্ষা ব্যবস্থার গাফলতির জন্য, কি উত্তর দেবেন তাদের কাছে? তাদের সন্তান হারানোর যন্ত্রণার সান্ত্বনা দেবেন কি বলে? এই জঘন্য অন্যায় যে পশুগুলো করেছে তাদের যেন এমন শাস্তি হয়, তা দেখে যেন আর কারোর সাহস না হয় এমন করার। সরকার আর হাসপাতাল কর্তৃপক্ষের কাছে একান্ত অনুরোধ, মেয়েটি আপনাদের স্টুডেন্ট, কর্মরত অবস্থায় তার সাথে এমন অন্যায় হয়েছে, শুধুমাত্র পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আর হাসপাতালের রেপুটেশন ঠিক রাখার জন্য এমন অপরাধ চাপা না দিয়ে তদন্ত করে অপরাধীকে শনাক্ত করে শাস্তির ব্যবস্থা করুন। ওই মেয়েটার জায়গায় নিজের মেয়ে বা বোন থাকলে যতটা বিবেকবান হতেন, ঠিক সেই বিবেক দিয়েই মেয়েটার মৃত্যুর সঠিক বিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন।